আসসালামু আলাইকুম। ফাজায়েলে জিকির হইতে পড়া হইতেছে। হুজুর সাল্লাল্লাহু সাল্লাম আপন পরিবারবর্গ ও প্রিয়জনদিগকে বিশেষভাবে এইসব তাসবিহাতের নির্দেশ দিতেন। উপরের হাদিসে পার্থিব কষ্ট এবং পরিশ্রমের মোকাবেলায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসবিহ শিক্ষা দিয়াছেন। উহার জাহিরি কারণ এই যে মুসলমানের জন্য দুনিয়ার কষ্ট কোনো কষ্টই নয়, তাদিগকে ক্ষণস্থায়ী পার্থিব কষ্ট হইতে দৃষ্টি হটাইয়া আখিরাতে চিরস্থায়ী শান্তির সামগ্রী বাড়াবার জন্য উৎসাহ দেওয়া হইয়াছে। তদুপরি এইসব তাসবিহাতের মধ্যে দ্বীনি উপকার ছাড়া দুনিয়াবি উপকারও যথেষ্ট রহিয়াছে। যেমন হাদিসে বর্ণিত আছে, শেষ জামানায় যখন দাজ্জালের হামলা হইবে তখন ফেরেশতাদের রিজিক মোমেনদের রিজিক হইবে এবং অর্থাৎ তাসবিহ ও তাকদিস যারা এইসব তাসবিহ পাঠে লিপ্ত হইবে আল্লাহ পাক তাহাদের ক্ষুধা তৃষ্ণা দূর করিয়া দিবেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে খানা পিনা ব্যতীত শুধু জিকিরের দ্বারাই মানুষ বাঁচিতে পারে। দাজ্জালের যুগে সাধারণ মোমেন বাঁচিতে পারিলে এই জামানা খাস খাস মোমেন বাঁচিয়া থাকা তেমন কোনো মুশকিল নয়। বুজুর্গগানের দিনের এমন বহু ঘটনা বর্ণিত আছে যে তাহারা কয়েকদিন যাবৎ না খাইয়া অথবা অল্প খাইয়া অতিবাহিত করিতেন। একটি হাদিসে আসিয়াছে, কোনো জায়গায় আগুন লাগিলে আল্লাহু আকবার বেশি বেশি পড়িতে থাকো, কেননা উহাকে উহা আগুনকে নিভাইয়া দেয়। হেসনে হাসিনে আসিয়াছে, অধিক পরিমাণ শারীরিক পরিশ্রম হইলে অথবা শক্তি বৃদ্ধির ইচ্ছা করিলে শুইবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়িবে, অথবা প্রত্যেক কালেমা তেত্রিশ বার করিয়া পড়িবে, অথবা যে কোনো একটা চৌত্রিশ বার পড়িবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খাদেমের বদলে তাসবিহ পাঠ শিক্ষা দেওয়া হয়। হাফেজ ইবনে তাইমিয়া এই হাদিস দ্বারা প্রমাণ করিয়াছেন, এইসব তাসবিহ পাঠ করিলে শারীরিক পরিশ্রমের অবসান হইয়া যায়। মোল্লা আলী কারি রহমতুল্লাহ ও ইবনে হাজার উহা লিখিয়াছেন। আল্লামা সুয়ুতী মেরকাতুস সদ গ্রন্থে লিখিয়াছেন, এই তাসবিহ দ্বারা আখিরাতে তো উপকার হবেই, দুনিয়াতে খাদেমের সাহায্যে যত উপকার পাওয়া যায় তার চেয়ে বেশি উপকার হয়, কারণ উহা দ্বারা কাজের মধ্যে এমন শক্তি ও সাহস পাওয়া যায় যা খাদেম দ্বারা সম্ভব নয়। একটি হাদিসে আছে, দুইটি অভ্যাস এমন আছে যাহার উপর আমল করিতে পারিলে বেহেশতে দাখিল হওয়া যায়। আমল দুইটি বড় সহজ, কিন্তু উহার উপর আমল করনেওয়ালা খুব কম। প্রথমত, এই সব তাসবিহকে প্রত্যেক নামাজের পর দশ দশ বার করিয়া পাঠ করিবে, যা পড়া হিসাবে দেড় শতবার কিছু আমলের পাল্লায় উহা দেড় হাজার গুণ গণ্য হইবে। আর শুইবার সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়িবে। উহা পড়া হিসাবে একশতবার হইলে সওয়াব হিসাবে এক হাজার বার হইবে। কেউ জিজ্ঞাসা করিল, হুজুর, এটা কেমন কথা যে উহার উপর কম লোকই আমল করিয়া থাকে? এরশাদ হইল, নামাজের সময় শয়তান আসিয়া বলে যে অমুক কাজ রহিয়াছে, আর শোয়ার সময় বিভিন্ন ঝামেলা মনে করিয়া দেয়, ফলে তাসবিহ পড়া থাকিয়া যায়। আল্লাহ হাফেজ।